আজ, কাল কিংবা পরশু যে কোনো মুহূর্তে Pakistan এ হামলা চালাবে ভারত, বিষয়টি পানির মতোই পরিষ্কার। তাই কথার ফুলঝুরির বদলে সামরিক বাহিনীকে শক্তিশালী করায় মনোযোগী Pakistan. সামরিক সরঞ্জাম ক্রয়ের জন্য নয়াদিল্লি নির্ভরশীল পশ্চিমাদের ওপর। উল্টো দিকে এই ক্ষেত্রে বেইজিংয়ের সঙ্গে ইসলামাবাদের বন্ধন অটুট। এরই ধারাবাহিকতায় জরুরি ভিত্তিতে চীনের কাছ থেকে VT4 tank order দিল শেহবাজ শরীফ প্রশাসন। সম্প্রতি এমন চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে India.com। ভারতীয় গণমাধ্যমটির দাবি, অর্ডার করা ট্যাঙ্কের সংখ্যা ৪০টি। সম্প্রতি ইসলামাবাদে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জিয়াং ঝাদংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন শেহবাজ শরীফ। কাশ্মীর সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার পাশাপাশি এ সময় উঠে আসে বেইজিংয়ের সামরিক সহায়তার প্রসঙ্গ। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বর্তমানে Pakistan এর কাছে থাকা কামান নিয়ে অনেকটাই নেতিবাচক অবস্থানে মুসলিম লীগ নেতা। স্থলভাগের যুদ্ধে সফলতা অর্জনের লক্ষ্যেই পাঠানো হয়েছে ক্রয় প্রস্তাব। চীনের মেইন ব্যাটল ট্যাঙ্ক হিসেবে পরিচিত VT4 আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে তৈরিকৃত এই কামানের বিশেষত্ব ১২৫ মিলিমিটার স্মুথ বোর গান, যা গাইডেড মিসাইল সহ একই সঙ্গে বিভিন্ন মিউটেশন ছুড়তে সক্ষম। এছাড়াও রয়েছে রিমোটের মাধ্যমে অপারেটর সক্ষম অ্যান্টি এয়ারক্রাফট ও কো অক্সিয়াল মেশিন গান। শত্রুর হামলা থেকে ট্যাঙ্কটিকে সুরক্ষায় সংযুক্ত করা হয়েছে অত্যাধুনিক কম্পোজিট আর্মার ও এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মার। ফলে আইইডি কিংবা অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের সামনে বুক চিতিয়ে লড়তে পারবে VT4। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, কামানটিতে স্মোক গ্রেনেড লঞ্চার ব্যবহার করায় কেমিক্যাল, বায়োলজিক্যাল কিংবা নিউক্লিয়ার অ্যাটাকেও নিরাপদে থাকবেন সেনারা। ভারতীয় সামরিক বাহিনীতে কামানের সংখ্যা ৪,০০০-এর বেশি, যার মধ্যে রয়েছে T-90, T-72 ও দেশীয় অর্জুন ট্যাঙ্ক। এছাড়াও শীঘ্রই যুক্ত হতে যাচ্ছে জ্যাভলিন ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। উল্টো দিকে পাক সেনাবাহিনীর ট্যাঙ্ক সংখ্যা এর অর্ধেক, যদিও শক্তিমত্তার দিক থেকে নয়াদিল্লির সমকক্ষ ইসলামাবাদ। বিশ্লেষকদের ধারণা, অত্যাধুনিক ফিচারের জন্য চীনের কাছে VT-40 tank ক্রয়ের ইমার্জেন্সি অর্ডার পাঠিয়েছেন শেহবাজ শরীফ। সম্ভাব্য পাক ভারত যুদ্ধে তৃতীয় খেলোয়াড় হিসেবে যুক্ত হতে পারে চীন। গেল মাসে এক্সপ্রেস ডেলিভারিতে Pakistan কে PL-15 air to air missile সরবরাহের পর চাউর হয়েছে এই গুঞ্জন। ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমানে ব্যবহার করা হয় মিটিওর ও মিকা লং রেঞ্জ মিসাইল। তবে দূরত্ব ও গতির দিক থেকে পশ্চিমা ক্ষেপণাস্ত্রগুলোর চেয়েও শক্তিশালী চীনের PL-15। People's liberation আর্মির এয়ার কমব্যাট পরিকল্পনার হৃৎপিণ্ড হিসেবে কাজ করে এই ক্ষেপণাস্ত্র, যা তৈরি করেছে Aviation Industry Corporation of China.